আচ্ছা, একটা সিম্পল জিনিস বলি। ধরেন আপনি একটা বড় বিল্ডিং বানাতে যাচ্ছেন। এখন এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা যদি আপনি ঠিকঠাক মতো না দেন, তাহলে কি আসলে আপনার বিল্ডিংটা স্ট্রং হবে? হবে না কিন্তু। তো একটা ভালো ফাউন্ডেশন ছাড়া যেরকম একটা ভালো বিল্ডিং হয় না, ঠিক একইভাবে আপনি যদি একটা ওয়েবসাইট বানাতে চান, এই ওয়েবসাইটের একটা ভালো ফাউন্ডেশন কিন্তু আপনার প্রয়োজন। ভালো ফাউন্ডেশন ছাড়া ভালো ওয়েবসাইটও হয় না। এখন এই ওয়েবসাইটের উদ্দেশ্যটা আপনার যাই হোক, সেখান থেকে আপনি মানি মেকিং করেন বা প্রোডাক্ট সেল করেন, মানে বা আপনার জাস্ট আপনার হয়তোবা কোম্পানির বা নিজের কোনো পোর্টফোলিওর অ্যাডভার্টাইজিং করেন, যেটাই উদ্দেশ্য হোক আপনার, ওয়েবসাইটের ফাউন্ডেশন বা ওয়েবসাইটের হোস্টিংটা যদি আপনার ভালো না হয়, তাহলে আলটিমেটলি আপনার ওই ওয়েবসাইটটা থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন না। তো ওয়েবসাইটের ফাউন্ডেশন বলতে মূলত আমরা হোস্টিংকেই বুঝি। আর মানে যেই যেই সার্ভারটাতে বা যেই হোস্টিংটাতে আপনার ওয়েবসাইটটাকে ওয়েবসাইটটা রান থাকবে, এটাই হচ্ছে আপনার ওয়েবসাইটের মূল ফাউন্ডেশন। তো এখন প্রশ্ন হচ্ছে যে একটা ভালো হোস্টিং বা ভালো সার্ভার আপনি কই পাবেন? উত্তরটা হচ্ছে যে আমাদের দেশে এবং দেশের বাইরের অনেক কোম্পানি, যে কোনো জায়গা থেকে আপনি ভালো হোস্টিং পেতে পারেন, মানে যদি আপনি একটু দেখে শুনে কেনেন। বাট এর পাশাপাশি আমাদের কোম্পানি IT nut hosting, আমরা মোর দেন ইলেভেন ইয়ার্স আমরা সার্ভিস দিয়ে আসতেছি এবং আমাদের প্রচুর স্যাটিসফাইড ক্লায়েন্ট দেশে এবং দেশের বাইরে আছে। তো আপনি চাইলে আমাদের সার্ভিসটা একটু ট্রাই করে দেখতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি ওভারঅলি আমাদের প্রাইসিং এবং আমাদের ফিচারগুলো একটু অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করবেন, করে দেখবেন যে আমাদের ফিচারগুলো অনেক ভালো, পাশাপাশি সেই তুলনায় আমাদের প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল। আবার অনেক কোম্পানি যারা বিভিন্ন ক্র্যাক সফটওয়্যার টফটওয়্যার ইউজ করে হচ্ছে হোস্টিং সার্ভিসটা প্রোভাইড করে, আমরা কিন্তু সেটাও করি না। আবার আমাদের সাপোর্টটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সই আছে, মানে আপনি দিনে রাতে যে কোনো সময় আমাদের থেকে সাপোর্ট পাবেন। সো আমি মনে করি যে আপনার একটা সাকসেসফুল ওয়েবসাইট শুরু করার জন্য, একটা ভালো বিজনেসের জন্য এক আমাদের মানে IT nut হোস্টিংয়ের মতো একটা কোম্পানি থেকে একটা ভালো হোস্টিং চুজ করা উচিত, যেটা আপনার ফাউন্ডেশনটাকে অনেক স্ট্রং করবে ওয়েবসাইটের এবং আপনার সাকসেসের পথে অনেকটা আপনাকে এগিয়ে দিবে। সো আপনার জন্য শুভকামনা রইল। আমাদের হোস্টিং প্যাকেজগুলো একটু চেক করবেন। Thank you.